প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের জীবনের মধ্যে কোনো আয় উন্নতি নাই, বরকত নাই, কি জন্য জানেন? হয়তোবা আপনি আপনার জীবনে এমন কোনো পাপ করেছেন, অন্যায় করেছেন, কিন্তু আজও পর্যন্ত আপনার সেই পাপের জন্য, অন্যায়ের জন্য আল্লাহর কাছে সেভাবে আপনি ক্ষমা চাইতে পারেন নাই। আপনি জিনাহের গুনাহ করেছেন, ব্যভিচারের গুনাহ করেছেন, আপনি বড় বড় অন্যায় করেছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছেন, কিন্তু আজও পর্যন্ত আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইতে পারেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, যার কারণে আপনি আপনার জীবনে যতই দোয়া করতেছেন, যতই ইবাদত করতেছেন, যা কিছু করতেছেন, কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার কোনো দোয়াই কবুল করতেছে না। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, অখুশি হয়ে আছেন। এজন্য আপনি আপনার জীবনে শুধুই ব্যর্থ, কোনো সফলতা আপনার জীবনে আসতেছে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এজন্য আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দুই রাকাত সালাতুত তাওবার নামাজ নিয়ে। আজকে আমি দুই রাকাত সালাতুত তাওবার নামাজ কিভাবে পড়তে হয় হাতে কলমে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখতে পারেন, ইনশাআল্লাহ আমি কসম করে বলতে পারি 100% আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করবে। দোয়া করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই দোয়া ফিরিয়ে দিবেন না, কবুল করে নেবেন। আপনি আল্লাহর কাছে দুই রাকাত সালাতুত তাওবার নামাজ পড়ে যা চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আপনার সেই দোয়া কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মানুষ আমাদেরকে বলে যে হুজুর, আল্লাহর কাছে এত দোয়া করি, এত ইবাদত করি, কিন্তু কোনো দোয়াই আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না। আমার অভাব অনটন দূর হয় না, মনের ভেতরে অশান্তি পেরেশানি দূর হয় না, বিপদ বালা মুসিবত আসতেই থাকে, আসতেই থাকে, আমি একটু সময়ের জন্য হলেও ভালো থাকতে পারি না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি ভালো থাকবেন কিভাবে? আপনি যে অন্যায় করেছেন, যেই পাপ করেছেন, যেই গুনাহ করেছেন, সেই গুনাহের জন্য আজ পর্যন্ত আপনি আল্লাহর কাছে সেভাবে ক্ষমা চাইতে পারেন নাই। আল্লাহ রব্বুল আলামিন চায় যে বান্দা বান্দি যখন গুনাহ করবে, তখন গুনাহ করার পরে সে যদি আমার কাছে ক্ষমা চায়, আমি রব্বে কারিম, বান্দা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করতে দেরি করব না। কিন্তু আমাদের আফসোস হলো, আমরা গুনাহ করার পরে অবহেলা করি, আল্লাহর কাছে সেভাবে ক্ষমা চাই না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি আজকে এই ভিডিওটি শেষ করার পরে আমি যেভাবে বলে দিব ওইভাবে যদি দুই রাকাত তাওবার নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাতে একটু কান্নাকাটি করে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনি ক্ষমা চাইতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সাথে সাথে ক্ষমা করে দিবেন। আপনার পিছনের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে আপনাকে একজন নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা হিসেবে কবুল করে নিবে। এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার চাইতে দেরি, আপনাকে দিতে দেরি হবে না। কারণ আল্লাহ পাকের কাছে কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমাদের আফসোস হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে সেভাবে চাইতে পারি না। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর কাল বিলম্ব না করে এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা সঠিক নিয়মে তাওবার নামাজটা আদায় করবেন। এজন্য আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে তাওবার নামাজ কাকে বলে। তাওবার নামাজ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের যখন গুনাহ হয়ে যায় তখন গুনাহের কথা স্মরণ হওয়া মাত্রই সে আফসোস করে বলতে থাকে, হায় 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 আল্লাহ, আমার দ্বারা তোমার এত বড় নাফরমানি আমি করে ফেললাম। আফসোস করে আর পেরেশানি এবং অস্থিরতায় সে ভুগতে থাকে। তখন সর্বপ্রথম উত্তম রূপে আপনাকে ওযু করতে হবে। ওযু করার পরে আপনি জায়নামাজে দাঁড়িয়ে মনে মনে নিয়ত করবেন এবং বলবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত সালাতুত তাওবার নফল নামাজ আমি আদায় করতেছি। এরকমটা পড়ে তারপরে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে নামাজে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আপনি সানা পড়বেন, তারপরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে সূরায়ে ফাতিহা পড়বেন। সূরায়ে ফাতিহা শেষ করার পরে আপনি যে কোনো একটি সূরা আপনি পড়তে পারেন। সেক্ষেত্রে আলাম তারা যদি পারেন আলাম তারা পড়বেন, আলাম তারা না পারলে সূরা কুরাইশ পড়তে পারেন, তাও যদি না পারেন আপনি সূরাতুল ইখলাস পড়তে পারেন প্রথম রাকাতে। তারপরে দ্বিতীয় রাকাতে আবারও আপনি দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন। তারপরে যে কোনো একটি সূরা, যদি সূরা ফালাক পারেন পড়বেন, যদি নাস পারেন পড়বেন, কোনো সমস্যা নাই, যে কোনো একটি সূরা আপনি পড়তে পারেন। আর যদি তাও না পারেন, যে কোনো সূরাই আপনি পারেন না, সেক্ষেত্রেও ব্যবস্থা আছে। নামাজের জন্য কোনো ছাড় নাই, সেক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন, বলে দিয়েছেন। সেক্ষেত্রে আপনি যদি শুধুমাত্র একটি সূরা পারেন, সূরাতুল ইখলাস, তাহলে আপনি প্রথম রাকাতে সূরায়ে ফাতিহার পরে ইখলাস পড়বেন, দ্বিতীয় রাকাতে সেম আপনি সূরায়ে ফাতিহার পরে ইখলাস পড়বেন। এরকম ভাবে 2 রাকাত নামাজ সালাতুত তাওবার নিয়ত করে, তাওবার নিয়ত করে, গুনাহের কথা স্মরণ করে আপনি আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আপনি নামাজটা শেষ করবেন। শেষ করার পরে আপনি জায়নামাজে বসে অথবা যেখানে বসে আপনি নামাজ পড়বেন সেখানে বসে আপনি একটু জিকির করবেন, যা পারেন পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা পারেন আপনি 5-10 মিনিট পড়বেন। পড়ার পরে এরপর আপনাকে মুনাজাত করতে হবে। মুনাজাত করার আগে অবশ্যই আপনি দুরুদ ইব্রাহিম বা দুরুদ শরীফ, যে কোনো দুরুদ আপনি পড়তে পারেন। সেক্ষেত্রে দুরুদ ইব্রাহিম নামাজের ভিতরে আমরা যেটা পড়ি সেই দুরুদ ইব্রাহিমটা পড়তে পারেন।
অথবা সবচেয়ে ছোট যে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনি পড়তে পারেন। দুরূদটা পড়ে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন এবং মুনাজাতে আপনার হৃদয় থেকে কলিজা দিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, ক্ষমা চাইবেন। আপনি আপনার মতো করে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই দোয়ার পরে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে সালাতুত তাওবার নামাজটা পড়ার তৌফিক দান করুন। এবং পরিশেষে আপনাদের কাছে একটি অনুরোধ করতে চাই, যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।